মাত্র চার টাকা।
মাত্র চার টাকায় থেকে শুরু। এগুলো যে মাত্র দশ টাকা।
জি জি দশ টাকা মাত্র, মাত্র অনলাইন মাল, অনলাইন ভাইরাল ভাইরাল দশ টাকা লাগে মুখোশ।
দেখেন অনলাইন ভাইরাল কালেকশন, মাশাআল্লাহ। এটা কি মুখোশ না ভাই?
জি মাত্র নব্বই।
এই দেখেন মাত্র, কি বলেন ভাই, লিলের মধ্যে প্রিন্টের মাত্র আট টাকায়, আট টাকা একদম চায়না মাল, তাই তো?
নিলেন ভাই, এই মাল পুরো অনেক চলতেছে, প্রচুর পরিমাণে চলতেছে মাল। আটশো টাকা, আট টাকা জি, অরিজিনাল চায়না
মাত্র চল্লিশ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভাইদের এখানে। সুতির মধ্যে নিচে লেস করা থাকবে, দেখেন একশো টাকা, তার তিনশো সত্তর টাকা।
হ্যাঁ একশো একশো টাকা। জি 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 আর তিনশো সত্তর টাকা এগুলো লাস্ট। জি জি
কত সুন্দর প্রিন্টের মধ্যে কিন্তু কুচি,
মাত্র আপনার একশো টাকা।
একদম wholesale, তাই তো ভাই?
হুম জি
একদম পাঁচ বছরের গ্যারান্টি। কত বড় একটি এই হিজাবের মধ্যে, এই দেখেন হাতা সহ কিন্তু পাচ্ছেন, একবার লং সাইজের মধ্যে পাচ্ছেন।
এক
এটা ঠিক আছে, তাই তো?
পাঁচ হাত, অনেক সুন্দর মাল, লিস্ট করা, কাজ করা।
এই দেখেন লেস করা পুরা ভাই, মালোশিয়ান হিজাব পঁয়ষট্টি টাকা, তাই তো?
এগুলো মালয়েশিয়ান হিজাব ভাই। জি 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 এটা আপনার থ্রি পার্ট, থ্রি পার্ট পঁচাত্তর ইঞ্চি, একশো পঞ্চান্ন।
পঁয়ষট্টি টাকা শুরু আর থ্রি পার্ট আর কি, পঁচাত্তর ইঞ্চি।
আর ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভালো আছেন? তো আপনাদের দোকানে তো চলে আসলাম, দেখতেছি হিউজ পরিমাণ হিজাব আইটেম। তার মানে যারা হিজাব আইটেম নিয়ে ব্যবসা করতে চাচ্ছে তারা কিন্তু অবশ্যই আজকের এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে, কি কারণ এখানে কিন্তু বাচ্চা থেকে থেকে শুরু করে বড়দের সকল ধরনের হিজাব নিকাব পেয়ে যাবে, তাই তো?
পাইকারি পাইকারি জি।
শুধুমাত্র পাইকারি। ও তো আপনাদের কি কি ধরনের হিজাব নিকাব বা কি কি আইটেম আপনাদের দোকানে আছে?
আমাদের হিজাব, বড়দের হিজাব নিলেন, বড়টা আছে, মাজারটা আছে, আবার ছোটটা আছে, বাচ্চাদের আছে, মালয়েশিয়ান হিজাব আছে, কুচি হিজাব আছে, মালয়েশিয়ান এম এল এক্সেল বড়দের সবই আছে হিজাব আইটেম।
হিজাব আছে, তাই তো?
জি
তো হিজাব ছাড়াও কি কি আছে আপনাদের এখানে?
হিজাব ছাড়া আপনার চেরি চেরি হিজাব লম্বাটা আছে, জর্জাট আছে, জরি আছে, পরে আপনার দেখা যায় এলেক্স আছে।
চেরি হিজাব আর কি। তবে এই যে নিকাবের মধ্যে না, এই সব ধরনের আইটেম কিন্তু আপনাদের এখানে পাবে আর কি।
জি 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 সব ধরনের আইটেম আছে ইনশাল্লাহ।
এগুলো কি আপনাদের নিজস্ব তৈরি নাকি কেনা?
এটা আপনাদের আমাদের কারখানার মাল এটি সব।
আপনাদের কারখানা।
জি জি
তার মানে যারা সরাসরি উৎপাদনকারী প্রতিষ্ঠান থেকে হিজাব আইটেম নিয়ে ব্যবসা করতে চাচ্ছে তারা কিন্তু অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করতে হবে, তাই তো?
অবশ্যই অবশ্যই।
তো আপনাদের দোকানের নাম এবং ঠিকানাটা কোথায় একটু বলে দেন।
আমাদের দোকান নাম হয়েছে আবু হুরায়রা স্টোর, ভুলতা গাউছিয়া তিনতলা, দুইশো উনষাট দোকান নাম্বার।
উনষাট।
জি জি
এছাড়া যারা আসতে না পারবে তারা কিন্তু সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় মাল নিতে পারবে তো ভাই?
জি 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 আমরা অলরেডি পুরো বাংলাদেশে মাল ব্যস্ত আছি অলরেডি, আজ থেকে আর আটটা বছর ধরে।
তো বেচতেছেন, তাই তো? তার মানে আপনাদের এখানে আসলে কিন্তু নিতে পারবে, এছাড়া না আসতে পারলে কিন্তু সারা বাংলাদেশে নিতে পারবে।
হ্যাঁ পুরো বাংলাদেশ নাম যাইবো, আমরা নাম লাগবো, খালি মালের নাম কইবো, মাল যাইবো গা।
এছাড়া স্ক্রিনশট দিয়ে রাখবো, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ কালার আছে, যে কোনো নাম কই তুই মালের, যে কোনো মালের নাম কইবো, মাল ভাই পাইয়া যাবো।
হ্যাঁ হ্যাঁ পেয়ে যাবে, তাই তো?
জি শুধু যেমন মেকআপ।
শুরুতে কি দেখাবেন আজকে?
জি জি
নেকাবের মধ্যে এই দেখেন কত সুন্দর সুন্দর আইটেম। এর কয় পাটের এটা?
এটা তিন পাটের, আবার চার পাট আছে, এটা চার পাট
তিন পাটের। ও দেখেন, এই দেখেন মাশাআল্লাহ, এটা কি চার পাটের?
চেরি চেরি জি চার পাট বড়, জি বড় ভিতরে।
চেরি কাপড়ের মধ্যে দেখেন এক দুই তিন চার পাটের নিকাব খুঁজতেছেন, তা একদম বড়ের মধ্যে। এগুলো প্রায় শুরু হয় কত থেকে আপনাদের?
এটা আপনার বড়টা হয়েছে ইয়া তিন পাট হয়েছে আপনার দেড়শো টাকা, আর এটা হচ্ছে আপনার একশো আশি টাকা, চার পাট একশো আশি টাকা, একবার wholesale, একবার পাইকারি রেট।
দেড়শো টাকাতে, তাই তো? চার পাট একশো আশি টাকা আর কি। এগুলো পাইকারি দাম, তাই না? একদম পাইকারি আর কি। তারপরে কি আছে এটা ছাড়াও?
জি পরে ফুডি আছে, ফুডি ফুডি ফুডি।
আরো আছে তাই তো? এটা কি বলে? হুডি।
জি জি,
এই দেখেন বড়র মধ্যে না, বড় নিকাবের মধ্যে দেখেন মাশাআল্লাহ।
বড়দের
এগুলো কত দিচ্ছেন?
দুশো টাকা। জি জি জি, পাইকারি।
দুশো টাকা করে পাইকারি। তো নিকাবে তো অনেক ধরনের আইটেম আছে।
অনেক আইটেম লেখা আছে ভাই, আরো আছে।
এই দেখেন এখান এখান থেকে দেখাই কি কি দেখাচ্ছেন।
এটা হচ্ছে আপনার ছয় থাক নামাস্তি হিজাব, ছয় থাক নামাস্তি হিজাব।
এটা কি বলে? এই দেখেন নামাস্তে হিজাব, ছয় থাকে তাই তো?
জি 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 জি, ছয়টা,
থাক হবে ছয়টা। ওই হাতটি একটু উঁচা করেন দেখি ভাই, একটু উঁচা করেন, ওই হাতটি একটু উঁচা করেন। হ্যাঁ এই দেখেন দেখানোর চেষ্টা করতেছি।
এই যে ছয় থাক,
এগুলো হিজাব কত করে দিচ্ছেন পাইকারি?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা করে পাইকারি।
জি জি জি, পাইকারি।
ও দেখেন, তো এগুলোর মধ্যে আরো থাকবে তাই তো?
ঠিক আছে। এটা চেরি, এটা চেরি, জি, এটা হচ্ছে ভাই চেরি ছয় থাক।
চেরি ছয় থাক, আর ওইটার সাথে একটু ভালো কাপড় তাই তো?
জি জি, ভালো কাপড়। এটা আপনার যে গুদামওয়ালা, এই মালটা আপনার এই যে সিস্টেমে নতুন মাল, নতুন,
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন ওয়াও, কত সুন্দর একটি সাইজের নিউ কালেকশন, একদম বাটন থাকবে তাই তো?
একবারে নতুন মাল এটি, মানে গুদামওয়ালা। জি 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 জি,
দেখেন বাটন সহ কিন্তু পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ। একটু এখানে রাখি দেখি ভাই, এখানে রাখি। এই দেখেন কত সুন্দর বাটন সিস্টেম পাচ্ছেন। এটা কত ভাই?
এটা পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা, একদম wholesale তাই তো ভাই?
জি জি, হুম জি।
একদম wholesale. এটা রাখি। তারপরে
আরেকটা আছে আপনার ছয় থাক, এটা আপনার ডাইরেক্ট শিলি ছয় থাকেরই, এটা গুদাম ছাড়া আর কি, সেম মালে।
ছয় থাকের, এই দেখেন ছয় থাকের হিসাবের মধ্যে মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন।
এই যে
তো এটা কত দিচ্ছেন ভাই?
এর দাম কম ভাই, চারশো পঞ্চাশ।
এটা কম, চারশো পঞ্চাশ টাকা, অনেক লং এর মধ্যে না?
জি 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 জি, চেরি, চেরি অনেক সুন্দর,
গেটটা দেখেন কত বড় গেট, চেরি কাপড়ের মধ্যে। কত বললেন? চারশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ। জি জি,
এছাড়া প্রিন্টের মধ্যে আছে নাকি?
প্রিন্টের ভিতরে আছে আপনার লিলেন,
লিলেন আছে। এটা উপরে এগুলো কি? উপরে এগুলো কি
উপরটা আপনার এই যেমন টিসি, দাম একবার কম, মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই।
টিসির মধ্যে মাত্র কি বলেন ভাই, বিশটা কালার।
কালার আছে ভাই বিশটা, অবশ্যই।
এই দেখেন মাত্র নব্বই টাকায় পাচ্ছে তাই তো?
এই যে কালার এটা আছে, হ্যাঁ জি জি, এই যে ডিজাইন আছে আরো, এটা বাদা কালার আছে আরো।
এই দেখেন এর উপরে কিন্তু এভেলেবেল, এই সাইডে যা আছে সব কালার না ভাই? এই দেখেন আর স্টকে আছে, এর নিচে কিন্তু লেস ইউজ করা আছে, দেখেন লেস করা থাকবে আর কি।
জি জি, বেশ,
পরে কত বললেন?
মাত্র নব্বই।
মাত্র নব্বই টাকা।
জি জি জি, ঠিক আছে।
এই রাখিবে। তারপর এটা
এটা সুতি অরিজিনাল, অরিজিনাল সুতি মোড়াগিরি।
অরিজিনাল সুতি। এই দেখেন মাশাআল্লাহ, আমি যদি দেখাই,
এটা পাঁচ বছর পরবো, হ্যাঁ কোনো সমস্যা হতো না, এগুলো পাঁচ বছর পরবো গ্যারান্টি,
কি বলেন ভাই, পাঁচ বছর গ্যারান্টি ভাই। এই দেখেন পাঁচ বছরের গ্যারান্টি, কত বড় একটি এই হিজাবের মধ্যে, নিচে লেস করা সহ থাকবে, একদম সুতি না, মুখোশ ছাড়া।
অ্যাকুরেট মাল। সুতির মুখ ছাড়াটা। জি জি, এটা মাত্র আপনার একশো আশি টাকা।
এটা কত দিচ্ছেন? একশো আশি টাকা।
জি জি জি,
এগুলো বানাইতে গেলে তো কিন্তু তিনশো সাড়ে তিনশো টাকা পড়ে যায় তাই তো?
মেলা টেবিল বানাতে গেলে।
মাশাআল্লাহ দেখেন। তার মানে যারা হিজাব নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, হিজাব নিকাব আইটেম নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে কিন্তু নিতে পারবেন।
জি অবশ্যই।
এটার মধ্যে কি ভাই? এটা কি হাতাওয়ালা?
এটা ভাই ওই সুতির ভিতরে আতা বলা আর কি, হ্যাঁ এটা খুব, এই যে এই আতি আমার মুখোশওয়ালা, এই যে জি জি সারা।
এই দেখেন ওয়াও, মুখোশ। আগেরটা আমরা দেখি মুখোশ ছাড়া, এটা মুখোশ আলাদা তাই তো?
জি জি,
এই দেখেন, হ্যাঁ কত সুন্দর একটা কালেকশন। এটা কত ভাই হিজাব?
এটা আপনার দুইশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা।
জি জি,
দেখেন দুশো চল্লিশ টাকা কিন্তু মুখোশ সহকারে বেঁচেছে তাই তো?
সরকার।
ইনশাআল্লাহ। এটা কিসের মধ্যে?
এটা লিলেন,
লিলেন কাপড়ের মধ্যে। এই দেখেন ওয়াও, কত বিগ সাইজের মধ্যে আর কি মাশাআল্লাহ। লিলেনের মধ্যে একটু দেখান আপনি একটু।
এটা আপনার রেট হচ্ছে গিয়া দুশো তিরিশ টাকা, তিরিশ।
দুইশো তিরিশ টাকা লিলেনের মধ্যে, তাই তো?
জি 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 লিলেন লিলেন।
হ্যাঁ। তারপর এটা কিসের মধ্যে?
এই হচ্ছে আপনার লিলেনের বড়টা, এটা আপনার নতুন মাল তো, এটা অনলাইন, একবার নিউ কালেকশন, অনলাইন মাল, এটা online viral viral.
একদম নিউ কালেকশন। ওয়াও, দেখেন online viral collection মাশাআল্লাহ। এটা কি মুখোশ না ভাই?
দশ টাকা লাগে মুখোশ, জি
এই দেখেন, একটু ধরে রাখেন, এভাবে ধরে রাখেন।
ঠিক আছে,
এই দেখেন এটা হচ্ছে মুখোশ, আর এটা দশটা কালার হবে মাশাআল্লাহ।
দশ টাকা কালার আছে।
দেখেন কত সুন্দর একটি সাইজের মধ্যে এটা। এটা কত দিচ্ছেন ভাই?
এটা আপনার দুশো আশি টাকা, আশি
দুইশো দুইশো আশি টাকায় কত বড় একটি কালেকশন, মাত্র দুইশো আশি।
পাইকারি, মাত্র দুশো আশি পাইকারি।
এটা পাইকারি না খুচরা? পাইকারি সাড়ে তিনশো টাকা করে।
খুচরা তো সাড়ে তিনশো টাকা আছে, খুচরা দুশো আশি টাকা।
আর আপনারা দিচ্ছেন কত? দুইশো আশি টাকায় পাচ্ছেন পাইকারি, সারা বাংলাদেশ নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, তাই তো ভাই?
জি জি একবার গ্যারান্টি।
তারপর ভাই এটা কিসের মধ্যে?
এটা ইকরা, এটা আপনার ইকরা, হ্যাঁ
ইকরা। এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি সাইজের মধ্যে। ওয়াও, তেরোটা।
এটা আপনার কালার আছে তেরোটা কালার।
এটা কি কাপড়ের মধ্যে?
হুম, এটা আপনার এলেক্স বলে, চেরি এলেক্স, চেরি এলেক্স।
এটা এলেক্স, চেরি এলেক্স এর মধ্যে দেখেন।
জি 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 এটা তিনশো সত্তর টাকা হয়ে যাবে লাস্ট।
এটা কত দিচ্ছেন? তিনশো সত্তর টাকা, তাই তো?
জি খুচরা আছে আপনার সাতশো টাকা, এটি খুচরা আছে।
এটা সাতশো টাকা। তারপরে
একটা আতাওলা আছে নিলেন, জি
হাতাওয়ালা, এই দেখেন একটা লিলের মধ্যে হাতাওয়ালা। ওয়াও, দেখেন প্রিন্টের মধ্যে না, প্রিন্টের মধ্যে কত বড় একটি কালেকশন দেখেন।
হুম প্রিন্টার,
এটা কত দিচ্ছেন?
এটা একবার তিনশো বিশ।
তিনশো বিশ, একদম লং, একদম হাতায় দেখেন, এখানে হাতাটা দেখাই।
জি জি একবার আতাওয়ালা তিনশো বিশ টাকা যায়,
এই দেখেন হাতা সহ কিন্তু পাচ্ছেন, একবার লং সাইজের মধ্যে পাচ্ছেন। এটা কত? এটা তিনশো বিশ টাকায় পাচ্ছেন, তাই তো?
তিনশো বিশ টাকা। জি জি কাপড় পাঁচ হাত, অনেক সুন্দর মাল, লেস করা, কাজ করা,
তারপর নামাস্তির কাপড়, তাই তো? এই দেখেন লেস করা, পুরাটা বডি কিন্তু লেস করা থাকবে। দেখেন মাশাআল্লাহ, এটা কি করেন খুলে দেখেন, অনেকে খুলে দেখতে চায় আর কি।
অনেক সুন্দর মাল, বড় মাল তো অনেক ধরো তো।
কত বড় কালেকশন ভাই, ধরেন তো একটা। এই দেখেন অনেক একটা পাঁচ হাতের, পাঁচ হাতের লেস করা, স্টোন ওয়ার্কের করা থাকবে মাশাআল্লাহ।
জি জি এটা আইটেম আছে আরো আছে, এটা সাড়ে তিনশো টাকা, পঞ্চাশ।
কত দিচ্ছেন? তিনশো পঞ্চাশ টাকা করে, তাই তো?
আবার আরো আছে আইটেম আছে ভাই, এই যে আরো কালেকশন আছে, আইটেম আছে, কোয়ালিটি আছে।
তিনশো পঞ্চাশ টাকা করে। আরো কালেকশন, এটার মধ্যে কোয়ালিটি হবে, তাই তো?
জি এটা আমরা তিনশো বিশ টাকা, টান তিনশো বিশ।
এই দেখ, এটা তিনশো বিশ টাকা। আর আগেরটা কত ছিল ভাই?
জি জি সাড়ে তিনশো টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। এটাও কিন্তু স্টোন প্লাস লেস থাকবে, তাই তো?
পাইপিং আছে আবার, এই যে ভাই, জি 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 বিশ টাকা।
পাইপ সাইড দিয়ে পাইপিং করা থাকবে, তিনশো বিশ টাকা।
আরো আছে এগুলো ভাই সব সাড়ে তিনশো বিশ টাকা।
আর আছে এটা এগুলো করে নামাজিও তিনশো বিশ টাকা করে, একটা বেশি আর কি, সবগুলি সেম, তাই তো?
জি খালি একটা মাল দাম বেশি। হ্যাঁ সেম, ধরো কোয়ালিটি, হ্যাঁ কোয়ালিটি মানে একটু পার্থক্য আছে, ভিন্ন আছে।
কোয়ালিটি কিন্তু প্রায় একই, ডিজাইন হবে আর কি। এটা এটা ডিজাইনটা আলাদা, দেখি ভাই একটু মাথা এই সাইডটা দেখেন আমাকে।
হুম
হ্যাঁ দেখেন এটা কিন্তু আলাদা একটু ডিজাইন। এটা কত ভাই?
হুম তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা, তাই তো?
জি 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 এছাড়া ভাই আমরা নেকআপ দুই পা এটা ষাট টাকা, আর এটা আপনার ষাট টাকা।
আচ্ছা, এই এই সাইড এগুলো কি ভাই? নেকআপ, নেকআপ এগুলো কত করে? ষাট টাকা। তারপরে
এটা আপনার পঁচাশি টাকা।
পঁচাশি টাকা।
এটা মানে এটার ভিতরে ছোট বড় আছে, দাম ছোট বড়, মালে কিন্তু পার্থক্য আছে ভাই।
তা বিভিন্ন ধরনের আইটেম আছে, ছোট বড় থাকবে। জি জি,
এরকম মাল এর ভিতরে পার্থক্য আছে।
পার্থক্য।
চল্লিশ টাকা মাত্র, এটা মাত্র চল্লিশ, চল্লিশ টাকা।
এটা কত ভাই? মাত্র চল্লিশ টাকায় নেকাব ভাই।
জি জি জি, এটির ভিতরে ভিন্ন আছে, অনেক আছে।
এই দেখেন, এখানে দেখেন মাত্র চল্লিশ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভাইদের এখানে নেকাব, পাইকারি না ভাই?
জি জি, পাইকারি।
পাইকারি মাত্র চল্লিশ টাকা। এখানে কিন্তু আরবি লেখা থাকবে, অবশ্যই দেখে নেবেন ভাইদের কাছ থেকে। এগুলোর মধ্যে তো ডিজাইন আছে তাই না?
জি জি জি, আছে।
তাই ভাই মালোশিয়ান হিজাব, এই দেখেন মালোশিয়ান হিজাবের মধ্যে কত বড় একটি, কি কাপড় এটা বা?
এগুলো মালোশিয়ান হিজাব ভাই। জি জি জি, এটা ভাই এলেক্স আর এসিকা জর্জেট মিলে।
এল এক্স মানে জর্জেটের মধ্যে মিলানো থাকবে।
জি জি জি,
এই হিজাবের দাম কত এটা?
এটা ভাই আপনার একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
জি জি, বারোটা কালার।
কয়টা কালার হবে?
জি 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 জি, পঞ্চাশ।
বারোটা কালার হবে তাই তো? একশো পঞ্চাশ টাকা।
এটা আপনার L L size, L size size আছে আপনার একটা আছে আপনার এম, এটা আছে মাত্র একশো টাকা।
L size, size হবে কয়টা? একশো টাকা,
আর এক্সেল হয়েছে কি আপনার একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
জি, এটা হচ্ছে এল সাইজ।
আর আর এটা বা
এটা কুচি, এটা জর্জের ভিতরে কুচি মাল, মাত্র একশো তিরিশ টাকা, তিরিশ টাকা মাত্র।
জর্জেটের মধ্যে কুচি তাই তো? একশো তিরিশ টাকা।
এটা জর্জেট। জি জি জি, সুন্দর আছে মাল।
এদিকে কিন্তু কুচি করা থাকবে আর কি, জর্জেট প্রিন্টের মধ্যে দশটা কালার থাকবে।
দশটা দশটা ইয়া কালার আছে। জি জি, মাত্র একশো তিরিশ।
কত এটা? একশো তিরিশ টাকা তাই।
জি জি
আর এখানে দেখতে হোয়াইট কালারের একটা, এই দেখেন হোয়াইট কালারের মধ্যে, এটা কত ভাই?
জি জি জি, দুশো টাকা। এটা আপনার এক্সেল।
দুইশো টাকা এক্সেল হোয়াইট কালারের মধ্যে তাই তো?
হুম, আর জি আছে আপনার এম আছে যে।
মাত্র দুশো টাকা। এটা সাইজ থাকবে ছোট সাইজের মধ্যে।
জি জি, ছোট আছে।
এটা এটা কত ভাই?
এটা মাত্র একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা, ছোট সাইজ আর কি।
জি জি,
তারপরে এখানে দেখতে পারতেছে আরো একটা ছোট কালেকশন, এটা কত করে?
এটা একশো টাকা।
একশো টাকা।
জি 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 জি, একশো টাকা শুরু।
তার মানে একশো থেকে হিজাব শুরু আপনাদের বাচ্চাদের তাই তো? একশো থেকে শুরু আর কি। এই দেখেন এটা কিসের মধ্যে?
এবং এটা কুচি হিসাব এক্সেল, এটা কুচি কুচি, হ্যাঁ,
কুচি। দেখেন কত সুন্দর প্রিন্টের মধ্যে কিন্তু কুচির হিজাব পেয়ে যাচ্ছেন আপনারা মাশাআল্লাহ। যারা নেবেন যোগাযোগ করবেন সরাসরি কারখানা থেকে। এই সাইড থেকে নিচে থেকে কুচি দেওয়া থাকবে। কত সুন্দর একটি প্রিন্ট। কালার হবে কটা?
বারোটা কালার প্রতিটি বারো কালার আছে।
বারোটা কালার হবে তাই তো?
জি, একশো পঞ্চাশ।
কত দিচ্ছেন এটা? একশো পঞ্চাশ টাকা।
জি জি,
একশো পঞ্চাশ টাকা। এটা কি সেম three part আর কি?
এটা আপনার three part, three part, three part.
ওইটা কি কুচি আর কি three part, one two three part হবে আর কি।
জি জি, এই থ্রি পার্টটা ভাই একশো নব্বই টাকা তখন যাবো, নব্বই টাকা।
কত দিচ্ছেন ভাই থ্রি পার্টটা? একশো একশো নব্বই টাকা তাই তো?
জি জি, পাইকারি একবার কারখানার মাল,
পাইকারি কারখানার দামে। তার ভিতরে কি এগুলো? এগুলো কি ভিতরে?
ভিতরে হিসাব ভাই, বিভিন্ন আইটেমের হিসাব, হিজাব
এই দেখেন এগুলো সব কিন্তু হিজাব, প্রত্যেকটা কিন্তু বান্ডেল বান্ডেল করা আছে, আপনারা চাইলে কিন্তু বেশি পরিমাণ নিতে পারবেন। তারপরে সব পাইকারি তাই তো?
সব পাইকারি wholesale. জি, আবার ওই জর্জেট আছে, এই যে জর্জেট।
তারপরে কি জর্জেটও আছে তাই তো?
জি জি, এটা হিসাবে ভাই নিলেন হিসাবটাই।
ও লিলেন হিজাবের আর কি। দেখেন কত বড়, এটা কি কালার থাকবে তাই তো?
কালার আছে, বিভিন্ন কালার আছে, বিভিন্ন কালার আছে।
বিভিন্ন কালার থাকবে না আর কি।
জি, এগুলা ভাই ওই ছোট বড় রেট আলাদা আলাদা রেট।
কত কিছু এগুলো? আলাদা লিলেনের মধ্যে, প্রিন্টের লিলেনের মধ্যে দেখেন কত সুন্দর।
এটা লিলেন ভাই, এই মাল পুরো অনেক চলতেছে, প্রচুর পরিমাণে চলতেছে মাল লিলেন। জি জি,
এগুলোর প্রাইস কত থেকে শুরু হয় আপনাদের?
এগুলো পাইছে ভাই আপনার দুইশো সত্তর টাকা, তিনশো টাকা আছে, আবার তিনশো বিশ টাকা আছে।
দুশো সত্তর টাকা, তিনশো টাকা আছে।
মাল বুঝছে ভাই, যেরকম আপনি নেবেন।
ও দুশো দুশো বিশ টাকা, দুশো।
অনেক কারখানা দেখা যায় ভাই মাল দিয়া দেয় কিন্তু কাজ হয় না, মাল অনুযায়ী সে পায় না। আর আমি যাও কমু তা পাইবেন, তাই পাবেন কারেন্ট, কোনো ভেজাল পাইতেন না।
ভিডিওতে যা বলবেন তাই পাবেন। ওহো দেখেন, যেহেতু নিজের কারখানার মাল তাই তো,
জি জি, ওই ছোট কইয়া বড় দিয়া বড় কইয়া ছোট দিব এই মাল না, যা কথা কাজ তা কোথাও পাইবেন।
সে মাল না আর কি, তাই তো? এটা কি মিডিয়ামে না?
এটা মিডিয়াম, এটা যেমন এটা হচ্ছে ছোট এই সাইজটা, আবার
মিডিয়াম। তারপরে এইটা, এটা এটা এইটা আরেকটা সাইজ তাই তো?
এক সাইজ। জি,
এই দেখেন কত সুন্দর, একদম কিন্তু মুখ সহকারে পাচ্ছেন আর কি, মাত্র দুইশো তিরিশ টাকা।
মাত্র দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ। জি জি,
এই দেখেন আরো একটা কালেকশন, এটা কিসের মধ্যে?
এটা আমরা সুতি, হ্যাঁ একশো ষাট টাকা।
সুতির মধ্যে, নিচে লেস করা থাকবে দেখেন, একদম বেসিক যেটা আর কি, মাশাআল্লাহ। এগুলো পাই খুচরা নিয়ে কত বেচবে?
খুচরা আপনার আড়াইশো টাকা বাজবো।
আড়াইশো টাকা তাই তো? আপনি দিচ্ছেন কত?
কোনটা?
এটা
এটা আপনার একশো ষাট টাকা।
একশো ষাট টাকায় পাচ্ছেন।
জি জি,
সাইজ সাইজটা আছে এক সাইজে থাকবে আর কি।
না এটা এক সাইজই। জি জি, ইকরা ইকরা ইকরা।
তারপর এটা, এটা কিসের? একরার মধ্যে আমরা কিন্তু দেখাইছি আগে না বা?
হ্যাঁ, আগে আগে দেখাইছে এই মাল, এই মাল।
এই দেখেন কত সুন্দর একটা কালেকশন একরার মধ্যে। এটা কত দিচ্ছেন ভাই?
এটা ভাই আপনার তিনশো সত্তর টাকা রাখবে লাস্ট।
তিনশো সত্তর টাকা পাইকারি আর কি।
জি জি, পাইকারি অনলাইনে ভাই।
এগুলো কিন্তু অনলাইনে সাড়ে পাঁচশো ছয়শো টাকা করে ইজিলি বিক্রি করে পাইকারি।
এটা আছে না, এই মালটা ছয়শো টাকা, এক টাকা কম বেচবো না, এক টাকা কম বেচবো না।
জি ভাই, তাই নাকি ভাই? তাহলে আপনি দিচ্ছেন কত?
আমি আমার লোক লোকে কিন্তু সাতশো টাকা কিন না, আমার কয় আমি তো বুঝি না, আপনি মাল আমার বেচেন
তাই? জি জি। তারপর আপনি দেশে বিক্রি করতেছেন কত?
মাত্র তিনশো সত্তর টাকা, আর আড়াইশো টাকা লাভ করে, সাতশো টাকা বেশি অর্ধেক লাভ।
তিনশো সত্তর নিয়ে তারা কিন্তু সাতশো টাকা ইজিলি বিক্রি করতে পারে, তাই তো? ছয়শো বিক্রি করলে অনেক লাভ। এই দেখেন, এগুলো ছাড়া কি আছে আপনাদের আরো?
আর আছে ভাই চেরি হিজাব আছে।
চেরি হিজাব, এগুলো কি ভাই সব হিজাবের মধ্যে না?
জি জি, সব হিজাব, সব হিজাব।
দেখেন বিভিন্ন কালারে হিজাব পাবেন আপনারা। দেখেন এখানে কি হিজাব, এগুলো কি কাপড়? এটা চেরি কাপড়ের মধ্যে হিজাব।
চেরি চেরি। জি জি জি,
দেখেন এখানে কিন্তু অনেক কালার পাবেন, দেখেন সব কালার নয়, এই দেখেন বিভিন্ন, এগুলো এগুলো যা আছে সব চেরি কাপড়ের মধ্যে পাচ্ছেন আর কি।
এই যে, জি জি, এগুলোই সব।
এগুলো কত দিচ্ছেন ভাই?
এটা ভাই আপনার পঁচাত্তর ইঞ্চি, পঁচাত্তর ইঞ্চি একশো পঞ্চান্ন।
পঁচাত্তর ইঞ্চি,
আর একটা আশি ইঞ্চি আছে, আশি ইঞ্চি আছে, আশি ইঞ্চিটা এটা একশো পঞ্চান্ন।
একশো আশি ইঞ্চিও আছে। এটা কত? একশো। এটা কত? একশো পঞ্চান্ন টাকা।
জি, দাম কমে পারে ভাই অবশ্যই।
কমে বাড়ে অবশ্যই যোগাযোগ করবেন, একদম থাকে না সব সময়।
এটা সব একদম থাকে না, একদম থাকে না।
তারপরে কি আছে ওইটা ছাড়া?
এবার আশি ইঞ্চির দাম ভাই, আশি ইঞ্চিটা
আশিটা দেখান দেখি। না আশিও আছে তাই তো?
আশিও আছে। জি, আশি আপনার একশো পঁয়ষট্টি, পাক্কা আশি পাইব।
আশি, আশিটা কত? একশো পঁয়ষট্টি টাকা, পাক্কা আশি।
জি জি, আচ্ছা জরি মাল, জরি জরি এ মালটা প্রচুর ভাইরাল তো ভাই, প্রচুর চলতেছে এটি, পুরো ভাইরাল।
বাদ দেন ওইটা। তারপরে এটা কিসের মধ্যে? জরিমাল। এই দেখেন ভাইরাল। ওয়াও, দেখি একটু জরি বস্তা বস্তা থাকবে মাশাআল্লাহ।
বস্তা বস্তা মাল, বস্তার বস্তা ভাই, এক এক পার্টি পাঁচশো এক হাজার মাল লয়ে থাকে।
দেখেন এই সাইডে ধরেন দেখি, এই দেখেন, এই দেখেন জরি মালের মধ্যে।
আবার ইয়া টোকেন আছে।
ওয়াও, এ জরি উঠবে নাকি আবার?
না না না, চায়না মাল, অরিজিনাল চায়না।
একদম চায়না মাল তাই তো? মাশাআল্লাহ। এগুলো কত দিচ্ছেন ভাই?
এটা মাত্র আপনার একশো টাকা, একশো টাকা।
একশো টাকা। একটু ধরেন ভাই, একটু ভালো করে ধরেন। এই দেখেন জরি মালের পাচ্ছেন মাত্র একশো টাকা।
এই যে ইয়ে আছে আপনার। জি জি
আবু হুরাইরার স্টোরে কিন্তু নিজস্ব লোগো থাকবে তাই তো ভাই?
জি জি, অবশ্যই,
নিজস্ব লোগো থাকবে। কত এগুলো? একশো টাকা করে।
মাত্র একশো টাকা।
দেখেন কালার হবে কটা ভাই এখানে?
আবার চল্লিশটা রুপে আছে ভাই,
চল্লিশটা কালার হবে, মাত্র একশো টাকা পেয়ে যাচ্ছেন তাই তো?
চল্লিশটা রুপে আছে। এটা এটা বড় আছে, এটার ভিতরে বড় মাল আছে ভাই, এর ভিতরে বড়টা আশি ইঞ্চি।
বড় থাকবে আর কি। তো নিচে ভাই এটা কি জরির বড়টা? আশি ইঞ্চি। আর আগেরটা কত ছিল?
জি জি, আগেরটা আমরা ছোটো ছিল একটু, জি।
আর এটা ছোট ছিল তাই তো? এই দেখেন এটা হচ্ছে আশি ইঞ্চি। এটা কত দিচ্ছেন?
এটা একশো পঁচিশ, মাত্র একশো পঁচিশ।
একশো পঁচিশ টাকা। আর ওই আর ওইটা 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 একশো টাকা, এটা একশো পঁচিশ টাকা।
কোনটা? এটা একশো টাকা। জি, একশো পঁচিশ, সাইজ আশি ইঞ্চি।
এটা সাইজ বড় তাই তো?
এটা পুরো বাংলাদেশে আছে, কোনো পাবি আর কোন জায়গায় চ্যালেঞ্জ।
এই দেখেন জরিটাগুলি দেখেন, জরি কিন্তু চমকাচ্ছে, পুরো বাংলাদেশ পাবে তাই তো ভাই?
হুম, একশো পঁচিশ।
কত দিচ্ছেন এটা? একশো পঁচিশ টাকা আশি ইঞ্চি তাই তো?
জি জি।
আর নিচে এগুলো কি ভাই?
এ জর্জেট।
জর্জেটের, একটু খুলে দেখাই।
জি,
জর্জেট এগুলো কত দিচ্ছেন আপনারা?
জর্জেটটা ভাই মাত্র একশো টাকা, মাত্র একশো।
একশো টাকা। একশো টাকায় জর্জেট পেয়ে যাচ্ছেন আপনারা, কমে পারে, সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করবেন।
দাম কিন্তু ভাই কমে পারে আবার। জি অবশ্যই।
মাস আশি ইঞ্চি আছে, এটা কয় ইঞ্চি?
জর্জেটটা আমার ছোট বড় আছে, আশি ইঞ্চি আছে।
সত্তর, সত্তর ইঞ্চি।
এটা আপনার সত্তর। জি জি, মাত্র একশো টাকা।
সত্তর ইঞ্চি এটা কত? একশো টাকা। দেখেন দর্শক, এখানে কিন্তু অনেক ধরনের কালার পাবেন, ডিজাইন পাবেন, এখানে জরি পাবেন, জরি ছাড়াও পাবেন, মাত্র একশো টাকা।
বড় মাল আছে,
এখানে যা দেখতেছেন সবই কিন্তু একশো টাকা। এই দেখেন এগুলো আমি দেখানোর চেষ্টা করছি, হিউজ পরিমাণ পেটি পেটি কালেকশন আছে। আপনারা যারা নেবেন দেখেন এখানে অনেক কালেকশন কিন্তু, অনেক কালার আছে, ডিজাইন আছে। আপনারা চাইলে এগুলো কিন্তু বাইরের সাথে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, এছাড়া ভিডিও কলের মাধ্যমে দেখে কিন্তু সারা বাংলাদেশ নিতে পারবেন। তো এগুলো কি ভাই? এটা আশি ইঞ্চি, এটা এইটুকু না করলে চলবে।
ওই জর্জেট বড়টা আশি ইঞ্চিটা। জি জি জি,
এটা আশি ইঞ্চি, এটা কত দিচ্ছেন ভাই?
এটা ভাই আশি ইঞ্চিটা এই একই দাম, এটার একশো পঁচিশ।
একই দাম একশো পঁচিশ টাকা।
জি জি,
এই দেখেন একশো পঁচিশ টাকায় আশি ইঞ্চি, ছোট বড় অনুযায়ী কি দামটা পড়বে আর কি, দাম পড়বে।
দাম আছে, হ্যাঁ অনেক সময় দাম কমে পারে তো।
এগুলো কি, এগুলো কি আপনাদের হিজাব?
এগুলো সব হিসাব ভাই, পাইকারি জি, সব হিসাব,
এই দেখেন এগুলো সব কিন্তু হিজাব আছে, স্টকে অ্যাভেলেবল।
সব হিসাব আছে।
গোডাউন আছে নাকি এক্সট্রা ভাই?
জি জি ভাই, জি জি, সব পাইবেন সব, ঠিক আছে।
গোডাউন আছে তাই তো? তার মানে সব ধরনের কালেকশন আপনাদের এখানে পাবে। তো ছোট বড় নিকাব, এই দেখেন কত সুন্দর একটি নিকাবের মধ্যে।
জি জি,
এগুলো কত দিচ্ছেন ভাই?
এগুলো ভাই ছোট বড় আছে তো, যেটা বড়টা আপনার পঁচাশি টাকা, ছোট আপনার পঁয়ষট্টি।
আচ্ছা ছোটটা
জি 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 জি,
পঁয়ষট্টি টাকা তাই তো? পঁয়ষট্টি টাকা শুরু আর কি। দেখেন কত সুন্দর কাজ করা আর কি। এগুলো স্যার আরো আছে, আরো আছে, এটা এগুলোর মধ্যে থাকবে আর কি।
ডাবল পাট, ডাবল পাট এডি আছে। আবার কদিন পরে নতুন নতুন কালেকশন বার করি তো।
সেক্ষেত্রে যোগাযোগ করবে তাই তো?
জি জি অবশ্যই।
এগুলো কি ভাই? এগুলো
এগুলা মানুষের হিসাব ভাই, ওই দাইলাম না ওইগুলো।
মালোশিয়ান হিজাব। জি জি, মালোশিয়ান হিজাব।
জি জি জি,
মালোশিয়ান হিজাব কত করে আপনাদের এখানে?
তাইলে আপনার কথা মনে হয় এটি আবার আরো মাল কদিন পরে আবার আপনার নতুন ইয়া হয় তো স্টক হয়।
ওগুলি পাবে তাই তো? স্টক আসে আর কি, যারা নেবেন যোগাযোগ করবেন ভাই।
এগুলো পার্সেল ভাই, বিভিন্ন জায়গায় মাল যায়।
পার্সেল এই দেখেন এভাবে প্যাকেজিং করে সারা বাংলাদেশে চলে যাবে তাই তো ভাই?
জি ভাই, জি জি জি, এরকম বস্তা করে দিতে হয় ব্যাপার, বস্তা বস্তা দিতে হয়।
বস্তা করে দিতে হয়, যে যেমন নিতে পারে এভাবে নিতে পারবে, বস্তা করে নিতে পারবে।
জি বস্তা, হ্যাঁ।
তো এইগুলো কি ভাই? এগুলো
এগুলো ভাই আপনার কম দামি টুপি।
কম দামি টুপি, তো এগুলো কত করে দিচ্ছেন ভাই?
জি জি, চার টাকা, কালোটা ছয় টাকা, মাত্র চার টাকা।
কি বলেন ভাই, চার টাকা? মাত্র চার টাকায় থেকে শুরু।
জি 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 জি, মাথায় দেয়, বিভিন্ন কালার আছে।
এগুলো যে মাথায় দেয় না ভাই? মাথায় দেয় আর কি, বিভিন্ন কালার থাকবে আর কি।
জি জি, নেট নেট চার টাকা।
চাইলে নেটের নেটের ইয়ারে মাত্র চার টাকা থেকে শুরু আর কি। আর এগুলো কি ভাই? এগুলো টুপি দেখেন, মেয়েদের হিজাব টুপি আর কি।
এগুলো ভাই টুপি। জি জি, দশ টাকা মাত্র, মাত্র দশ টাকা।
এটা কত করে? মাত্র দশ টাকা। এখানে এটা
এটা কাজ করে বিশ টাকা মাত্র, বিশ টাকা।
মাত্র বিশ টাকা। এই দেখেন এগুলো
এটা আপনার মাত্র বারো টাকা,
বারো টাকা। আর এখানে এগুলো মাত্র আট টাকায়, আট টাকায় টুপি তাই তো ভাই?
মাত্র আটশো টাকা, আটশো টাকা, আট টাকা। জি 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 জি,
তারপর দেখেন আপনাদের এখানে কিন্তু অনেক ধরনের কালেকশনে কিন্তু পাবে তাই তো?
কি কারণে যারা নিতে চাচ্ছেন, ব্যবসা করতে চাচ্ছেন, অবশ্যই যোগাযোগ করুন ভাইদের এখানে। যোগাযোগ করে সারা বাংলাদেশে এগুলো পাইকারি নিতে পারবে, তাই তো ভাই?
ইমরান ভাই আরেকটা কথা হলো কি, আপনার যে কোনো মাল অর্ডার দিলে কত নিতে দিতে পারবো, সমস্যা নেই, যে কোনো মাল।
জি ভাই, যে কোনো মাল আপনি যদি পছন্দ মতো অর্ডার করতে চান ডিজাইন, সেভাবে জি জি
হ্যাঁ আমার স্যাম্পল দিব, যে কোনো মাল এই আইটেম বাদ এই মাল পাই যাবো গা কম রেটে, একবার পাই যাবো গা।
পেয়ে যাবে আর কি, তাই তো? একদম কারখানাতে গিয়ে দেখে চলে নিতে পারবে, তাই তো?
হ্যাঁ অবশ্যই নিতে পারবো।
দোকানের নাম ঠিকানা বলে দেন আবার।
ভুলতা গাউছিয়া তিনতলা দুইয়ে আবুরা স্টোর দোকানের নাম, দুইশো উনষাট।
অবশ্যই আপনার দোকান, তাই তো?
জি জি জি
অবশ্যই যোগা নাম্বার আছে, যোগাযোগ করে চলে আসবেন।
অবশ্যই।